Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটে একটা ইম্পর্ট্যান্ট ইনফরমেশান আপডেট করেছে। তো সেই ইনফরমেশানটা নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। দেখুন, এখানে যেটা পাবলিশ করা হয়েছে যে Miscellaneous Service Recruitment Examination Preliminary two thousand twenty three important information. এখানে আপনাদের যে জিনিসটা বলা হয়েছে সেটা দেখুন। List of roll number of forty nine candidates whose O M R of the examination have been rejected by the commission. অর্থাৎ এই মিসলেনিয়াস প্রিলি এক্সামের টোটাল উনপঞ্চাশ জন ক্যান্ডিডেটের ওএমআর শিটকে কিন্তু রিজেক্ট করেছে কমিশন। তো সেক্ষেত্রে গ্রাউন্ড গ্রাউন্ড হিসেবে এক নম্বর গ্রাউন্ড বলা হয়েছে, দু নম্বর গ্রাউন্ড বলা হয়েছে, তিন নম্বর গ্রাউন্ড, চার নম্বর গ্রাউন্ড, এখানে এভাবে গ্রাউন্ড কিন্তু আলাদা করে দেওয়া হয়েছে। তো এখানে ফার্স্ট যে গ্রাউন্ড, গ্রাউন্ড ওয়ানে যেটা বলা হয়েছে দেখুন, booklet series on the O M R sheet are left blank by both the candidate as well as the invigilator. Roll number such candidates are eight up. তো ফার্স্ট গ্রাউন্ডে বলা হচ্ছে ওএমআর শিটের যে বুকলেট সিরিজ নাম্বার সেটা কিন্তু ব্ল্যাঙ্ক রাখা হয়েছে, বোথ ক্যান্ডিডেট এবং যিনি ইনভিজিলেটর আছে তাদের দ্বারা কিন্তু গ্যাপ রাখা হয়েছে। সেই জন্য এই যে নাম রোল নাম্বার ক্যান্ডিডেট এদেরকে এদের ওএমআর শিট কিন্তু রিজেক্ট করা হয়েছে। গ্রাউন্ড টু বলা হচ্ছে booklet series encoded in O M R sheet by the candidate and the invigilator and also in the attendance sheet by the candidate are mismatched. Therefore, it was not possible to evaluate the O M R sheet. তো এক্ষেত্রে বলা হচ্ছে যে বুকলেট সিরিজের যে ওএমআর শিটটা আছে, যেটা ক্যান্ডিডেট এবং ইনভিজিলেটার যেটা ই করেছে আর কি, মানে ফিল আপ করেছে, এনকোড করেছে, এবং অ্যাটেন্ডেন্স শিটে যে আপনাদের যে আপনাদের ওএমআরের যে গ্যাপটা থাকে আর কি বুকলেট সিরিজ মার্ক করার, সেক্ষেত্রে কিন্তু সেই ওএমআরের যে বুকলেটটা সেটা কিন্তু মিসম্যাচ করেছে। সেক্ষেত্রে এখানে পসিবল হচ্ছে না তাদের এই ওএমআর শিটটা কোনটা সঠিক এটা ইভ্যালুয়েশন করার জন্য। তা গ্রাউন্ড থ্রিতে বলা হয়েছে booklet series is not mention in the O M R sheet by the candidate. Booklet series is also not mention in the attendance sheet. Therefore it was not possible to evaluate the O M R sheet. অর্থাৎ এখানে একজন ক্যান্ডিডেট যার রোল নাম্বার দেওয়া রয়েছে তিনি কিন্তু ওএমআর শিটে বুকলেট সিরিজ নাম্বার মেনশান করেননি এবং অ্যাটেন্ডেন্স শিটেও কিন্তু মেনশান করেনি, ঠিক আছে। ইনি পুরো একদম মানে দেবতা মানুষ। এই এই একজন এখানে ক্যান্ডিডেট তিনি কিন্তু তার বুকলেটটা এখানে কিন্তু ওএমআর শিটটা রিজেক্ট হয়েছে। আর চার নম্বর গ্রাউন্ডে দেখুন দুজন ক্যান্ডিডেট রয়েছে। The candidate did not sign the O M R, they were considered as ineligible as per rule. তারা হচ্ছে কী করেছে, ওএমআর শিটে যে সাইন সেটা তারা করেনি, তো এই জন্যই রুল অনুসারে তাদের কিন্তু ওএমআর শিটকে রিজেক্ট করা হয়েছে। তো এই এই যে ক্যান্ডিডেট এদের ওএমআর শিট আপনারা কিন্তু রিজেক্ট হয়েছে, আপনারা কিন্তু পাবেন না। আর আপনারা জানেন যে পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা যে ইন্ডিভিজুয়াল মার্কস সেটা কিন্তু পাবলিশ করা হয়ে গেছে। তো সেই রিলেটেড ভিডিও খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসছে। আপনারা যারা যারা দেখেননি তো চ্যানেলে গিয়ে অবশ্যই ভিডিওটি দেখে নিন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।